ইমাম সাহেব 46 বছর যাবত ইমামতি করছে, ও গুল আগে মুখে দেয়, তারপরে নামাজে শুরু করে। বলেন তো, এ মুমিন না মুনাফেক? মুনাফেকও। সি সি, ওর মধ্যে ইমান আছে? ইমান থাকে কোনোদিন? আর দাঁত বেদনা করে, তাই না? আপনারা করে? অজুহাত করে। ওর দাঁতটা একবার বেদনা সেরে দিবেন, মুগর দিয়ে মারবেন একটা, তো দাঁতের ব্যথা ভালো, তোর ইমামতি করার দরকার না, যা। গুলঘোর অপবিত্র ইমামতি করবে কেন? কথা বুঝতে পারেননি? জর্দাখোর, আবার দলিল চাই যে জর্দাতুন হারামুন, দলিল আছে নাকি? কত বড় ব্যাকো। আমি বললাম তাহলে কি ইয়াবাও কি জায়েজ নাকি? ইয়াবা কি জায়েজ? হ্যাঁ, কেন বিড়ি? এই জর্দাখোর গুলখোর এই বদ হুজুর গুলোর কারণে আজকে সমাজে এখনো মদ, গাঁজা, বিড়ি, সিগারেট চালু আছে, ওদের কারণে। ওরা বলে মকরু, মকরু, নির্লজ্জ, বেহায়া। মদ খায় বাটপার গুলো জঙ্গলে, ওই মাঠের মধ্যে বসে, আর বিড়ি খায় রাস্তার ধারে জামাত করে বসে, আর হুজুর গুল খায়, জর্দা খায় মেম্বারে বসে। সবচেয়ে বেশি খারাপ কে? হ্যাঁ, হুজুর না কুকুর? সি সি সি, সবই খায় ও। মিলাদের টাকাও খায়, মুসল্লিদের পকেট মারে এটাও খায়, যত রকম হারাম খায়, শবে বরাত করে টাকা খায়, Waz করে টাকা খায়। খায় মানে কি? ওর কত টাকা লাগে? 3 লাখ টাকা বাজেট। কয় লাখ টাকা? 3 লাখ টাকা বাজেট। আর তারপরে কি 2 লাখ টাকা দিয়ে যান, প্রোগ্রামে দিবেন, দিন দিবেন 1 লাখ টাকা, দেওয়ার পরে তারপরে মঞ্চে যাব। আমরা বক্তব্যের পরে এই কেঁচাকেচি পছন্দ করি না। কত ভদ্র শয়তান। টাকাগুলো নেওয়ার ধান্দা কি বুঝতে পারছেন আপনি? কি আশ্চর্য একটা, তোর কত লাগে, এত লাগে কেন? এক বক্তা নেয় 1,20,000 টাকা। আমি জিজ্ঞেস করলাম একই প্রোগ্রাম কত দিয়েছেন? 1,20,000। অথচ একটাও কোরআন হাদিস বলেনি, যা বলে সব মিথ্যা কথা বলে গেছে। এই পাপটা এ ধরবে আগে কাকে? আপনাদের না? ওই বক্তাকে ধরবে না, আপনাকে ধরবে। তাও কি 1 লাখ টাকা আগে নিছে, মঞ্চে উঠার আগে আর 20,000 টাকা নিছে, তারপরে গেছে। ওকে বাথরুম মধ্যে মধ্যে ফেলে দেওয়া গোসল করানোর দরকার ছিল।
ওর কাছে Waz শুনবেন আপনি? লজ্জা নাই আপনাদেরও? আল্লাহ যেন হেদায়েত দান করে। ওদের বলে কি করব? ও শুধু পাসপোর্ট অফিসে যারা বসে থাকে তারাই শুধু দুর্নীতিবাজ, যারা এমপি মন্ত্রী তারাই দুর্নীতিবাজ। একজন খায় দাড়ি কেটে আর একজন দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে একবার জনগণের সামনে গান বাজনা করে খায়, খায় না? বক্তাগুলোর মঞ্চে উঠে গান গাওয়া শুরু করে, করে না? আর এই টাকাগুলো হেলিকপ্টার নিয়ে হুজুর আসছে, এই টাকাগুলো আদায় করে ময়মনসিংহ রোডে ছোট ছোট বাচ্চা চিন্তাই করে না টাকাগুলো আসে কোথায় থেকে, তোমার কত লাগে। এরাই তো খোতাবা উম্মতি। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূলকে বলছেন জিবরিল, এটাই তো আপনার উম্মতের বক্তা, আপনি চিনছেন না এদেরকে? এরাই আপনার উম্মতের বক্তা, মুখ দিয়ে যা ইচ্ছা তাই বলেছে, এরা কখনো বাছ বিচার করেনি। এদেরকে জিবা কেটে দেওয়া হচ্ছে, এদের চোয়াল কেটে দেওয়া হচ্ছে, একদিক থেকে কাটছে আর একদিক থেকে ভালো হয়ে যাচ্ছে। জাহান্নামে যায়নি তাই অবস্থা, যাওয়ার পরে কি হবে ওদের? বুঝেছেন কথা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত খারাপ অবস্থা। এবার পরামর্শ দেব, যদি ঈমান থাকে বলেন আলহামদুলিল্লাহ। একটা দোয়া পড়া যায় আগে, বলে দোয়াটা পড়ে সবাই। যদি শিরিক করে থাকে আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও, বলেন আমিন বলেন। আল্লাহ যদি আমরা শিরিক করে থাকি তুমি আমাদেরকে মাফ করে দাও, আর সামনে শিরিক করার সম্ভাবনা থাকে তার থেকে আমরা পানা চাই, তার থেকে আমরা ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। বুঝলেন, যেটা আমি জানি শিরিক করছে এটার থেকে তোমার কাছে পরিত্রাণ চাই, আর যেটা জানি না তার থেকে ক্ষমা চাই। কে বলছেন? আল্লাহ নবীকে শিক্ষা দিচ্ছেন আল্লাহ যে এইভাবে বলো। আবার বলেন আল্লাহুম্মা, সবাই পড়বেন এই দোয়াটা, মুখস্থ করা ফরজ, সবার জন্য মুখস্থ করা ফরজ, যেন শিরিক নিয়ে মারা না যায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
মনে থাকবে? আর একটা দোয়া, ঈমান কখনো নষ্ট হবে না, একটা দোয়া আছে, এই দোয়াটা মুখস্থ করে নেবেন। বলেন তো, বলতে বলতে ভুলে যাই, বক্তব্য বলতে ভুলে যাই, এই কয়েকবার বলে দিলে আপনারা শুনে শুনে মুখস্থ করতে পারবেন, পারবেন না? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। অর্থটা কত সুন্দর জানেন? আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাচ্ছি যেটা কোনোদিন নষ্ট হবে না। আল্লাহ তোমার কাছে এমন অনুগ্রহ নিয়ামত চাচ্ছি যে নিয়ামত কোনোদিন শেষ হবে না। আমি পেলে আমার বাচ্চা কাচ্চা খাবে, তার বাচ্চা কাচ্চা খাবে, তার বাচ্চা কাচ্চা খাবে, কিয়ামত পর্যন্ত নিয়ামত শেষ হবে না, এরকম নিয়ামত দান করো। আর তোমার নবীর সাথে যেন জান্নাতে সর্বশ্রেষ্ঠ জায়গায় থাকতে পারি সেইটার ব্যবস্থা করো। আমরা সেটাই চাচ্ছি, তোমার নবীর সাথে জান্নাতে থাকতে চাচ্ছি। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, দেখবেন ঈমান কখনো যাবে না, ঈমান কখনো যাবে না, কখনো যাবে না। তাহলে শিরিক থেকে উম্মতের বাঁচা খুব কি মুশকিল। কিন্তু যেগুলো পরিষ্কার শিরিক বুঝতে পারছেন ওইগুলোর কি অবস্থা? একজন রাজনৈতিক ব্যক্তি নামাজ পড়ে, তিনি বলছেন সকল ক্ষমতার উৎস জনগণ। কি জনগণ? নাউজুবিল্লাহ, এটা কত বড় কুফরি রে ভাই। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আল্লাহ বলছেন সমস্ত ক্ষমতার উৎস কে? আল্লাহ। আর আপনি বলছেন কি জনগণ, জনগণ। যারা রাজনীতির সাথে জড়িত তারা কি তাগুতের সাথে জড়িত, কুফরের সাথে জড়িত, শিরিকের সাথে জড়িত। শুধু শিরিক করে না, তারা শিরিক উৎপাদন করে, উৎপাদন করে শিরিক কুফর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার শোনেন আমি যেটা বলছিলাম, ঈমান আছে পরিচর্যা করবেন, ঈমান আছে পরিচর্যা করবেন, সাহাবীরা করতেন, পরিচর্যা বুঝি না, ঈমান আছে নবায়ন করবেন। কি করবেন? নবায়ন করবেন। নবায়ন করা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল ঈমানা লা ইয়াখলাকু ফি জাওফি কুলুবিকুম কামা ইয়াখলাকু সাওবুল খালিকা। আল্লাহ রাসূল বলছেন তোমাদের অন্তরে যে ঈমান আছে এই ঈমানটা জীর্ণ শীর্ণ হয়ে যায়, একবারে ছিঁড়ার মতো হয়ে যায়। কাপড় যেমন জীর্ণ শীর্ণ ছেঁচড়া হয়ে যায়, ছেঁড়ার মতো হয়ে যায়, ঠিক এরকম হয়ে যায়। ফাসআলিল্লাহ আইয়ুজাদ্দিদাল ঈমানা ফি কুলুবিকুম। আল্লাহ রাসূল বলছেন আল্লাহর কাছে বারবার চাও, আল্লাহর কাছে বলো, আল্লাহ তুমি আমাদের ঈমানকে পরিষ্কার করে দাও শিরিক থেকে, কুফর থেকে, নিফাক থেকে, তাগুত থেকে, হারাম থেকে, নোংরা থেকে আল্লাহ তুমি ঈমানকে পরিষ্কার করে দাও। আল্লাহর কাছে বলতে হবে, যেমন দোয়াটা শিখা দিলাম না, বলতে হবে। ঈমানটা যেন সবসময় কি থাকে, স্বচ্ছ থাকে।